এদিকে আন্তর্জাতিক মামলায় ধরা পড়ল ডক্টর মোহাম্মদ ইউনূস। বিদেশ সফরে কঠিন নিষেধাজ্ঞার কবলে পড়লেন তিনি। awamileague এর গোপন চালে ধরা খেয়েছেন dr yunus সহ 77 জন। অন্যদিকে দীর্ঘ 10 মাস পর দ্বিতীয়বারের মতো লাইভ টক শোতে ধরা দিল awamileague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দিয়েছেন দেশে ফেরার আশ্বাস।
প্রথম আসামি আমরা করছি ডক্টর মোহাম্মদ ইউনূস।
ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যে সমস্ত বিষয়ে মামলা করতে চেয়েছে Doughty street chamber.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ৬২ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে ওনার নোবেল প্রাইজ যেটা, অ্যাওয়ার্ড যেটা পেয়েছেন ওটা যাতে রিভোক করে দেওয়া হয়। আপনাদেরকে জানানোর জন্য যে আরও 50টা মানবাধিকার সংস্থার কাছে এটা পাঠানো হবে, এটাও জানানোর জন্য আপনাদেরকে, কারণ বিশ্ব বিবেক এখন জাগতে হবে। বাংলাদেশে যেভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে মানুষ হত্যার মধ্য দিয়ে।
ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক কি ধরনের ব্যবস্থা নেওয়া যায় সেই বিষয় নিয়ে তারা চিঠি লেখে।
দেশে ফেরার কথা বলছেন, দেশে ফিরে ক্ষমা চাইবেন। দেশে আপনারা ফিরবেন কিভাবে, কখন, সেই পরিকল্পনাটা কি? যদি জিজ্ঞাসা করি যে সম্প্রতি আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি, তিনি চিকিৎসার জন্য বাইরে এসে তখন অনেক আলোচনা হলো, এক মাস পরে তিনি দেশে ফিরে গেলেন। আপনিও যখন সরব হলেন, কথা বলতে শুরু করলেন 9.5 মাস পর, তখন প্রথমেই বলছিলেন যে আপনার শারীরিক অবস্থা, অসুস্থতা, আপনাকে ওষুধ খেতে হয়, এজন্য আপনি ঝুঁকিটা নিতে পারেন নাই, আপনি আত্মগোপনে ছিলেন।
দর্শক, এতক্ষণ দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম। শিরোনাম দেখেই আপনারা কিন্তু বুঝতে পেরেছেন সংবাদটি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, আজকে মূলত দুটি সংবাদ সারা বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছে। প্রথমত, দীর্ঘ 10 মাস পরে দ্বিতীয়বারের মতো লাইভ টক শোতে ধরা দিয়েছেন awamileague এর আমলের ত্রাস বা ফাটাকেষ্ট ওবায়দুল কাদের। দর্শক, তিনার সেই প্রতিবেদনটি রীতিমতো সারা বিশ্বে ভাইরাল। গোপনে থেকে তিনি যে লাইভ করেছেন এবং তিনি যেই সাক্ষাৎকারটি দিয়েছেন সেটা রীতিমতো আপনি শুনলেও আপনার চোখ কপালে উঠতে বাধ্য। দর্শক, পাশাপাশি dr yunus সাহেবের যে এমনভাবে কপাল পুড়বে ভাই, আমরাও বুঝতে পারিনি, হয়তোবা তিনি নিজেও বুঝতে পারেনি যে তিনার কপাল হঠাৎ করে এমনভাবে পুড়তে পারে। dr yunus সহ 77 জনের নামে আন্তর্জাতিক আদালতে মামলা দিয়েছে। দর্শক, কথা বাড়াবো না, আমার কথা আপনারা বুঝবেনও না ক্লিয়ার করে, তো যাদের কথা বুঝবেন তাদের কথা আপনাদের শোনানো হবে। তো দর্শক, শুরুতে চলুন আমরা ওবায়দুল কাদেরের সেই ঐতিহাসিক, বলতে পারেন ঐতিহাসিক সেই টকশোটি দেখে আসি। তারপর লাস্টে আমরা সেই ডক্টর ইউনূসের নামে যে মামলা করা হয়েছে সেই মামলার বিস্তারিত দেখব। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
অভিযোগ একদম আপনাদের নেতারাই আমার এই অনুষ্ঠানে এসেই বলেছেন মনোনয়ন বাণিজ্য। আপনারা মনোনয়ন দেওয়ার সময় বিপুল বড় অঙ্কের টাকা নেবার অভিযোগ।
অভিযোগটা কার বিরুদ্ধে ছিল?
যারা কমিটিতে ছিলেন, মনোনয়ন কমিটিতে।
আপনিও ছিলেন।
আপনি প্রমাণ করেন।
ওই মনোনয়ন বোর্ডে যারা আছেন সকলে তো দুর্নীতি করেননি,
না। আচ্ছা,
কেউ হয়তো বা করেছেন, অবশ্যই কেউ করেছেন, সবাই করেননি, কিন্তু কেউ বা কয়েকজন মিলে করেছেন।
হঠাৎ করে প্যান্ট বদলানো, পোশাক বদলানো, কত নেতা দেখলাম দেশে।
মনোনয়ন বোর্ডের সদস্যরা হলেন sheikh hasina, Amir Hossain Amu, Tofail Ahmed, Sheikh Fazlul Karim Selim, Abul Hasnat Abdullah, Kazi Zafrullah, doctor Mohammad Abdur Razzak, lieutenant colonel অবসরপ্রাপ্ত Mohammad Faruk Khan, Ramesh Chandra Sen, Obaidul Quader, Mohammad Rashidul Alam, Jahangir Kabir Nanak, Abdur Rahman, Mahbubul Alam Hanif, doctor Dipu Moni, doctor Hasan Mahmud, doctor Abdus Sobhan Golap.
জি,
মানে তাহলে স্পষ্ট রাশেক রহমান, কোষাধ্যক্ষ, মানে awamileague এর কোষাধ্যক্ষ আশিকুর রহমানের।
আমার কথা শুনবে?
জি অবশ্যই।
তিনি এত জনপ্রিয় নেতা, মনোনয়ন দেয়া হয়েছে, ইলেকশনে স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে গেছে, এটাই ওনার মনে কষ্ট, আর কিছু না।
50 থেকে 60 লাখ টাকা করে নমিনেশন পেতে হয়েছে। যারা নমিনেশন পাননি তারা টাকাটাও ফেরত পাননি। অতএব তাদের সেই নেতাদের দিয়ে আর আন্দোলন সংগ্রাম হবে না। আমি দেখছিলাম নমিনেশন বোর্ডে আসলে আপনিও আছেন। আপনি বলছেন যে গোয়েন্দা সংস্থাদের কাছ থেকেও রিপোর্ট নেওয়া হতো, মানে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা দলীয় সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে কেন মানে সাহায্য করবে, সেটিতে একটা মানে সেটি কি সঠিক কাজ?
এই ধরনের অনেক অভিযোগ আমরাও শুনেছি। আমরা শুনে যখন সেই ব্যাপারগুলোতে তলিয়ে দেখতে গিয়েছি, সেই ব্যাপারগুলোর ভেতরে যখন ঢুকতে গিয়েছি, তখন দেখেছি যে এইটার কোনো প্রমাণ বা সে বিশ্বাস করবার মতো কোনো প্রমাণ অভিযোগকারীরা হাজির করতে পারেনি।
অনেকেই বলেন এই যে পরাজয় বা আপনাদের যে পতন, সেই সংকটের একটা অন্যতম কারণ হচ্ছেন সালমান এফ রহমান এবং আরো একজন, অনেকের মধ্যে হয়তো অন্যতমদের নাম হচ্ছে ওবায়দুল কাদের। বলবেন এই বিষয়ে কিছু?
হ্যাঁ, আমার হাসিটা দেখলেন তো,
হাসিতে কি ইন্টারপ্রেট করে নিতে হবে? আপনি বলবেন কিছু?
বললাম তো পুরো দেশের সংগঠন বিভক্ত অবস্থায় ছিল। ওবায়দুল কাদের চাচা উনি তো আমার মুরব্বীজন, হ্যাঁ, তো শিওর আমি ওনাকে সামনাসামনিও বলতে পারবো পুরো দেশের সংগঠনই বিভক্ত ছিল, কোন জায়গায় একীভূত সংগঠন ছিল না। এখন উনি যেহেতু দলের সাধারণ সম্পাদক, হ্যাঁ, ওনারই তো এই ব্যবস্থা নিতে হবে।
As simple as that. ওনাকে আমি সামনাসামনি বলতে পারবো, উনি কোথায় আমি জানি না।
যতটুকু জানা যায় উনি ভারতে আছেন। আপনার মুখ থেকে আমরা শুনেছিলাম, সেই যে বলছিলাম, শুরু করছিলাম যে 2017 সালের এপ্রিলে একটা চট্টগ্রামের একটা সভায় আপনি বলেছিলেন awamileague ক্ষমতায় না থাকলে টাকা পয়সা নিয়ে পালাতে হবে, তা কি ভাবেন না? দল যদি ক্ষমতায় না থাকে, এখন যে টাকা পয়সা রোজগার করছেন তখন এই টাকা নিয়ে পালিয়ে বেড়াতে হবে।
এটা আমি কর্মীদের সবাই তখন তাহলে এটা আমার এ ধরনের কথা বলার অর্থ এটা আমি কর্মী সভায় বলেছি, চট্টগ্রাম কর্মীদেরকে বলেছি, সেটা তো আমি তাদেরকে সাবধান করব।
জি জি, জি জি, মানে আপনি কি
এবং প্রধানমন্ত্রী তার বক্তব্যে অনেকবার সাবধান বাণী উচ্চারণ করেছে,
জি, আপনি কি তখনই উপলব্ধি করেছিলেন যে এরকম একটা পরিণতি হতে পারে, এজন্যই সাবধানতা বাণী?
যাতে না হয় সেটা আমি সতর্ক করে দিয়েছি।
তারপরেও ঠেকানো গেল না কেন? মানে সেই টাকা পয়সা নিয়ে পালাতেই হলো কেন নেতা কর্মীদের?
টাকা পয়সা নিয়ে কে পালিয়েছে, কি অবস্থায় আছে আওয়ামী লীগের নেতা কর্মীরা, ওই দু চারজন বড় লোকের কথা বাদ,
মানে এই যে আপনি হুম
তারা তাদের ওয়েতে আগেই বড়। আমরা আমাদের পার্টি করে যে নেতা কর্মীরা দল করেছে তারা ওই লুটপাট করে এখানে আসে।
হুম কিন্তু আপনার বিরুদ্ধেই, আপনার এবং আপনাদের মতো সিনিয়র কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে লুটপাটের যে অভিযোগ, যে একটা অভিযোগ একদম আপনাদের নেতারাই আমার এই অনুষ্ঠানে এসেই বলেছেন মনোনয়ন বাণিজ্য।
আমাদের এখানে পার্ট
আপনারা মনোনয়ন দেওয়ার সময় বিপুল বড় অঙ্কের টাকা নেবার অভিযোগ,
এই অভিযোগটা কার বিরুদ্ধে ছিল
যারা কমিটিতে ছিলেন, মনোনয়ন কমিটিতে আপনিও ছিলেন।
আপনি প্রমাণ করেন।
মানে আমি কি করে প্রমাণ করব? আমি তো আসলে অনুসন্ধানী সাংবাদিকতাটাও করি না। আপনাদের নেতা কর্মীরাই এটা অভিযোগটা করছেন।
এখন আমাদের বিরোধী শক্তি আমার বিরুদ্ধে অপবাদ দেবে, যে অপবাদ দিয়েছে তারা তো বলেনি মেট্রো রেলের জন্য কি কষ্ট আমি করেছি, করেছেন sheikh hasina, কিন্তু আমি তো দায়িত্বে ছিলাম। পদ্মা সেতুর জন্য কি কষ্ট করেছি,
হুম
4000 সেতু নির্মাণের জন্য কি কষ্ট করেছি। বাংলাদেশে এত 4 লেন, 6 লেন, 8 লেনের রাস্তা, সেই সমতল থেকে পাহাড় পর্যন্ত, তারপরে লিমিটেড এক্সপ্রেসওয়ে, এগুলো তো কেউ কোনোদিন বলে না।
না, এগুলো তো আপনারা অনেক বলেছেন।
আমার গর্বের কথা তো বলে
না, এগুলো তো 15 বছর ধরে বলেছেন, এগুলো তো শুনেছে মানুষ, সবাই জানে, এই বিষয়গুলো শুনেছে। যেই প্রশ্নগুলো
ও সেটা আমার গুণের কথা বলবেন, আর আমি যখন থাকবো না তখন আমার বিরুদ্ধে।
সম্মেলনের মূল বিষয়বস্তুটা হচ্ছে যে আমরা একটা petition Nobel Peace Prize award কমিটিতে পাঠাবো ওনার ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে ওনার নোবেল প্রাইজ যেটা অ্যাওয়ার্ড যেটা পেয়েছেন ওটাতে রিভোক করে দেওয়া হয়, আর যদি কোনো কারণে রিভোক না করা হয় ওনাকে যাতে কন্ডেমনেশন করা হয়, ওনাকে যাতে সমালোচনা করা হয়। আর আমি যেটা ডোসিয়ে যেটা তৈরি করেছি এটা আপনাদেরকে জানানোর জন্য যে আরও 50টা মানবাধিকার সংস্থার কাছে এটা পাঠানো হবে, এটাও জানানোর জন্য আপনাদেরকে, কারণ বিশ্ব বিবেক এখন জাগতে হবে। বাংলাদেশে যেভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, মানুষ হত্যার মধ্য দিয়ে, আপনার নির্যাতনের মধ্য দিয়ে, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার মধ্য দিয়ে, প্রতিপক্ষ রাজনৈতিক দলকে বিভিন্ন রকম হয়রানি করার মধ্য দিয়ে, মামলার মধ্য দিয়ে, প্রেস ফ্রিডমকে কেড়ে নেওয়ার মধ্য দিয়ে, আপনার বঙ্গবন্ধুর বাড়ি জ্বালিয়ে দেওয়ার মধ্য দিয়ে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার মধ্য দিয়ে, এগুলোর প্রতিবাদ করতে হবে এবং যারা প্রতিবাদ করছেন তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, এটা বিশ্ববাসীকে জানাতে হবে। এগুলো থামাতে হবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, মানবাধিকারের জন্য।
এ আন্দোলনকে চাঙ্গা করার জন্য এদের একটা পলিসি ছিল, যে পলিসিটা ছিল কি, যে আন্দোলন যত, মানুষ যত মারা যাবে আন্দোলন তত চাঙ্গা হবে, মানুষ যত মারা যাবে শেখ হাসিনার বিরুদ্ধে সেন্টিমেন্টটা তত দানা বাঁধবে। সেই জন্য ওরা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে 7.62 রাইফেল, যেটি বাংলাদেশের পুলিশ ব্যবহার করে না, সেই 7.62 রাইফেল is থেকে এনে সেই 7.62 রাইফেল ব্যবহার করে বাংলাদেশের মানুষকে হত্যা করে শেখ হাসিনার বিরুদ্ধে যাতে আন্দোলনটা দানা বাঁধে, চাঙ্গা হয়, মানুষের সেন্টিমেন্ট যেন শেখ হাসিনার বিপক্ষে যায়, সেই জন্য বাংলাদেশের অসংখ্য মানুষকে হত্যা করে, হত্যার মাধ্যমে তারা এই আন্দোলনটি চাঙ্গা করেছে। এটি দেশবাসীর কাছে, বিশ্ববাসীর কাছে এটি পরিষ্কার। আপনারা জানেন যে brigadier general M Sakhawat Hossain 7.62 rifle নিয়ে কথা বলার কারণে কিন্তু তার স্বরাষ্ট্র উপদেষ্টা পদটি চলে গিয়েছে। একইভাবে যারাই সত্য কথাটি বলছে তারা কিন্তু এখানে থাকতে পারছে না। আজকে আপনারা দেখেন, আপনারা খবর নিয়ে দেখেন, আপনারা সাংবাদিক অনুসন্ধান করে দেখেন যে বাংলাদেশে কোনো পুলিশ 7.62 রাইফেল ব্যবহার করে কিনা। এই 7.62 রাইফেল কোথা থেকে আসলো? এই 7.62 রাইফেল is ব্যবহার করে, পাকিস্তান ব্যবহার করে, বাংলাদেশ 7.62 রাইফেল ব্যবহার করে না। সো এর থেকে এটা প্রমাণিত যে শেখ হাসিনাকে বেসিক্যালি ক্ষমতা থেকে উৎখাত করার জন্য 7.62 রাইফেল দিয়ে এই আন্দোলনের সময় আন্দোলনটাকে চাঙ্গা করার জন্য, দানা বাঁধানোর জন্য এই মানুষগুলোকে হত্যা করা হয়েছে।
একটা প্রকাশিত আর্টিকেল থেকে আমরা প্রায় 200টা article এবং রিপোর্ট এখানে বেছে নিয়ে।
Basically, it's just a condemnation. আমরা একটা we are just appealing to our international diaspora community, international আমাদের যত আন্তর্জাতিক সংস্থা আছে, we are appealing to them to condemn this violence in Bangladesh, to create artificial যেভাবে আমাদের যে ইনস্টেবিলিটি তৈরি করা হচ্ছে বিভিন্ন রকম far right and far left, হ্যাঁ, far right extremist, far left extremist যে কম্বিনেশন করে এই যে একটা ইঞ্জিনিয়ারিং ওয়েতে যে মব ভায়োলেন্স এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং এবং দেশের অর্থনীতিকে অস্থিতিশীল করার জন্য, এটার মাধ্যমে কি হচ্ছে, বিভিন্ন এনজিও সংস্থা এবং বিভিন্ন যে সামাজিক ব্যাংক এদের লাভান্বিত হচ্ছে। তো এই নীতি থেকে, এই ধরনের বিজনেস নীতি থেকে যেন সরে আসে, ইন্টারন্যাশনাল কমিউনিটি যেন এটাকে প্রতিরোধ করে এবং এটাতে কন্ডেম করে।
অ্যাওয়ার্ডের কথা বলা হচ্ছে, এটা ধরেন কোনো একটা এসো নিজে করি বা ওই যে আমরা ঘর সেলাই, আমরা কাঁথা সেলাই, এই টাইপের কোনো একটা কয়েকজন মিলে একটা আপনার অর্গানাইজেশন বানা, তাকে একটা দেওয়া হলো, সেইটাকে বলা হচ্ছে কিংস চার্লস। ব্যাপার হচ্ছে যে এই যে দখলদার বাহিনী, এদের প্রতি এই ঘৃণাটা বা এদের প্রতি এই যে আমরা বিক্ষোভটা দেওয়া হলো, এটা একটা মেসেজ মানুষের কাছে এটা পৌঁছে যাবে যে সাধারণ মানুষের কাছে তাদের অবস্থানটা আসলে কেমন, কীরকম পোকামাকড়ের মতো তাদেরকে আসলে সাধারণ মানুষ দেখে, কতটা খারাপভাবে দেখে। তো লন্ডনে যেটা হলো, মানে আমি তো মাত্র ইন্ডিয়া থেকে এলাম, তো আমি মোটামুটি ওই ইন্ডিয়াতে কিন্তু বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ, সাধারণ মানুষ যারা কিন্তু awamileague করে না, চিকিৎসার জন্য সেখানে এসছে, যেমন চেন্নাইতে আসে, তারপরে হলো আমি সেই মানুষগুলোর সাথে কথা বলেছি, তারা এসে, আমি যেহেতু লন্ডনে থাকি তাই তারা আমার কাছে এসে বলছে যে ইউনূসকে তো ভালো একটা শিক্ষা দেওয়া হয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনি কি awamileague করেন? বলে না ভাইয়া, তবে আমি মুক্তিযুদ্ধের পক্ষে। তো সাধারণ মানুষ তাকে এই যে বিক্ষোভের কারণে যে এত খুশি, এতে বোঝা যাচ্ছে যে সাধারণ মানুষ চায় যে একে এখান থেকে বিদায় করা হোক, একটা নেতৃত্বের মাধ্যমে উৎখাত করা হোক। ফলে সারা পৃথিবীতে এই লন্ডনের এই পুরো ঘটনাটা কিন্তু খুবই সাড়া জাগিয়েছে যে এতটা বিক্ষোভ কিন্তু আজকে যে সে প্রায় 10টা দেশে গেল, এই 11 নম্বর দেশে আসার আগে এইভাবে দেখানো যায়নি, লন্ডনে যার তীব্রতাটা দেখা গেল। ফলে এটার একটা বড়, আমি বলবো রিপার্কেশন আছে, এটা একটা বড় ধরনের একটা প্রভাব আছে, সারা পৃথিবীর মানুষ দেখলো এরা যে কিরকম মিথ্যা কথা বলেছে। যেমন ধরেন এখানে এসে বলার চেষ্টা করেছে যে তারা সরকারি ট্যুরে এসছে, আমরা দেখতে পেলাম যে 3.5 কোটি টাকা বিল হলো। তারপরে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী তিনি দেখাই করলেন না, দেখা তো করলেন না, তিনি ডিক্লাইন করলেন। তারপরে যে প্রাইসটা দেওয়ার কথা, যে অ্যাওয়ার্ডের কথা বলা হচ্ছে, এটা ধরেন কোনো একটা এসো নিজে করি বা ওই যে আমরা ঘর সেলাই, আমরা কাঁথা সেলাই, এই টাইপের কোনো একটা কয়েকজন মিলে একটা আপনার অর্গানাইজেশন বানা, তাকে একটা দেওয়া হলো, সেইটাকে বলা হচ্ছে কিংস চার্লস দিয়েছে, অথচ সেই লিস্টের মধ্যেই নাম নাই। এবং দেখবেন কিভাবে এতিমের মতো কোনার মধ্যে দাঁড়া আছে। তো সবকিছু মিলা যেটা হয়েছে যে এই মিথ্যার উপরে তাদের বসবাস, সারা পৃথিবীতে বোঝানোর চেষ্টা করছে যে তাদের একটা বড় ধরনের প্রভাব আছে আন্তর্জাতিক রাজনীতিতে। আসলে ও যে একটা ফকিন্নি টোকাই সর্দার, এটাই এখানকার মানুষ এবার প্রমাণ করে দিয়েছে। এই জন্য ওকে আমি বলি যে টোকাইদের সর্দার, জঙ্গিদের সর্দার। আপনারা যেরকমভাবে ডাস্টবিন শফিক তার ছবি টবি নিয়ে এসেছেন, ওদের আসলে ওই অতটুকুই তাদের অবস্থান, সেটা পরিষ্কার হয়ে গেছে। তো সামনের সময় আমি নিশ্চিত যে আন্দোলন আরো জোরদার হবে এবং এদেরকে আমরা উৎখাত করবো।
Breaking, breaking, breaking news. কুমিল্লাতে একটা কথা আছে, অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে মানে একটু ফটফট ফটফট ছটফট করে। দেখেন, জুলাই আগস্ট অভ্যুত্থানে এনসিপির যে নেতারা বা যে ছাত্ররা, তাদের ভূমিকাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। তবে নিশ্চয়ই এই 5-7 জন মিলে এই পুরো আন্দোলন ঘটায় নাই, নেতৃত্বে ছিল। তো তারা যখন ডিবি অফিসে ছিল, স্বতন্ত্রভাবে আন্দোলনকে গতি দেওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে, তাই না? এখন দিন শেষে যখন সারা বাংলাদেশ একটা নির্বাচনের দিকে বা যে অস্থিতিশীল পরিবেশ বা যে অসহিষ্ণু পরিবেশ রাজনৈতিক অঙ্গনে দেখা গেছে, সেটার একটা সলিউশন সারা বাংলাদেশের মানুষ খুঁজছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, জনাব তারেক রহমানের মধ্যে যে বৈঠক, সেটার প্রশংসা সবাই করছে। তখন এনসিপি, আপনার আজকে এনসিপির যে মুখপাত্র আছে, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারির যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলোর আসলে পরিণতি কি হবে? ওই যে হঠাৎ করে একটু মিডিয়া ফোকাস লাইট, বাবা জনগণ জনগণ না বইলা তোমরা ডাক দিয়া দেখো তোমার পিছনে জনগণ আসলে কারা, যে ছাত্র সমাজ তোমার পিছনে আছে, এনসিপির পিছনে কয়জন মানুষ আছে এই মুহূর্তে, তোমাদের জনপ্রিয়তা কোন লেভেলে আছে, তোমাদের যে অবস্থা হয়েছে, সবার সাথে যেভাবে পাঙ্গা নিচ্ছ, সর্বশেষ যে খুঁটিটা dr yunus স্বীকার করুক না করুক, ওনার স্নেহের কারণে তোমরা এখনো যতটুকু মানে ভাব গাম্ভীর্য নিয়ে চলাফেরা করতেছো, যারে তারে কথাবার্তা বলতেছো, ফেব্রুয়ারির পরে এই জিনিসগুলোর পরিণতি কি হয় সেটা বুঝতে পারবা। আর এখন দিন শেষে ডক্টর ইউনূসের বিরুদ্ধেই তোমরা ডাক দিয়ে যাচ্ছ, আবার গণ অভ্যুত্থান হবে, মাঠে নাইমা দেখো 2000 মানুষ পাও কিনা, বইলা দিলাম আজকে লাইভে ডক্টর ইউনূসের বিরুদ্ধে।
দেখেন ঘটনা কি, বিদেশে নির্বাচন নিয়ে বৈঠক গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী। তো গণ অভ্যুত্থান কি এনসিপি দশজন পোলাপানি করছে আর সারা বাংলাদেশ বলে আঙ্গুল চষছিল? জনগণের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী মানে কাদের আকাঙ্ক্ষার পরিবর্তে? তোমাদের কয়েকজনের। আইন, প্রশাসন সবকিছু এখন পকেটে, যা খুশি বলা যায় করা যায়, মিডিয়াতে অনেক কিছু প্রকাশ হয় না, চুপচাপ আছে, এগুলা একটা এনজয়েবল ক্ষমতা নাকি? একটা দল ক্ষমতায় গিয়েও এতটুকু এনজয় করতে পারে না। আপনার জাতীয় নাগরিক পার্টির এই মুখ্য সমন্বয়ক বলছেন যে লন্ডনে বসে একটি রাজনৈতিক দলের সঙ্গে সরকারের মিটিং দেশবাসীর স্বার্থ গণ আকাঙ্ক্ষার সাথে প্রতারণা। মানে dr yunus তিনি একজন প্রতারক নাকি? লন্ডনে বসে একটি রাজনৈতিক দল, তোমাদের তো দলের নিবন্ধনই হয় নাই। বাংলাদেশে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাবে বিএনপি অথবা জামাত ইসলাম। তোমরা যদি যাইতে চাও দুই একটা সিট যদি পাও, তাও এদের পিছনে লেঞ্জা ধইরা যাইতে হবে। সেখানে দেশবাসী, what is the দেশবাসী? দেশবাসী বলতে কোনটা বোঝাচ্ছ তোমরা? কথায় কথায় দেশবাসী, জনগণ, গণ অভ্যুত্থান, শহীদদের রক্তকে অবমাননা করে।
দর্শক, এতক্ষণ দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন। দর্শক, আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো বা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। জনাব নাইম ভাইয়ের মুখ থেকে আমরা শুনছিলাম এতক্ষণ বিস্তারিত কিছু আলোচনা এনসিপিকে নিয়ে। তার আগে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে কেন মামলা হচ্ছে এবং কেন মামলা দিতে চাচ্ছে awamileague নেতাকর্মীরা বা স্টেট ডিপার্টমেন্ট থেকে, সে বিষয়ে জানলেন। তার আগেই দেখছিলেন ওবায়দুল কাদের সাহেবের সেই ঐতিহাসিক সেই লাইভ ভিডিওটি। দর্শক, সব মিলিয়ে আজকের সংবাদটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে অল্প একটু লিখে যাবেন, বেশি লেখার দরকার নেই, সময় নিয়ে বেশি লিখতে পারেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো সংবাদের মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।